আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কদিন ধরে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম মানে বাসমতি চালের খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তার সাথে একটু মিক্সড ভেজ থাকবে, একটু পাঁপড় থাকবে। তো সেই জন্য আমি চাল নিয়ে নিলাম এক বাটি আর ডাল নিয়ে নিলাম এক বাটি। পরিমাণটা আমি কিন্তু সমপরিমাণ রেখেছি। তো একটু বাঁধাকপিও নেবো, একটু আলু নিতে হবে সেই সঙ্গে। আর অনেকগুলো কিন্তু সবজি আমি এর মধ্যে অ্যাড করেছি, সবজিগুলো একটা মিক্সড ভেজ হবে তাই। তো এগুলো কিন্তু তোমরা খিচুড়ির মধ্যে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু এখানে চাল আর ডালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবো। আর চালগুলো চেষ্টা করবে ভালো করে না রগড়াতে, মানে হালকা করে মানে হাত দিয়ে সামান্য একটু চাপ দিয়ে ধুলে কিন্তু খুব ভালো না, চালগুলো কিন্তু ভেঙে যায়। তো এখানে মশলাপাতি কিন্তু আমি সব একদম রেডি করে নিয়েছি। আর এখানে আমি সমস্ত রকম যে গুঁড়ো মশলা থাকে না, সেই গুঁড়ো মশলা কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। তো এখানে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর একটু মানে মিট মশলা আছে, আর একটু আলুর দমের মশলা আছে। এগুলো কিন্তু দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি, একটা লিকুইড মানে বানিয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেলে খিচুড়িটা করার মজাই আলাদা, খাবার টেস্ট কিন্তু বেড়ে যায়। আর এখানে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম না, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমরা পেঁয়াজ বাটাও দিতে পারো, তবে খিচুড়ি খিচুড়ির মধ্যে পেঁয়াজ কুচি দিলে খুব ভালো হয়। তারপরে এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর জিরে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে আমি দিয়ে দেবো গাজর, কারণ গাজরটা একটু শক্ত হয়, ওই জন্য গাজরটা আগে দিয়ে দিলাম। আর শক্ত সবজির মধ্যে মানে বলতে গেলে আলুও থাকে, সেজন্য আলুটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। তারপরে দিয়ে দেবো টমেটো। এখন অনেকেই মনে করবে টমেটো দিলে চাল গলবে না, ডাল গলবে না, আলু গলবে না, সবটাই গলে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। তবে তোমরা ফিল্টারের পানিটা ইউজ করার কম চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এই লবণ দিলাম, লবণ কিন্তু টমেটোটা একদম গলিয়ে নিয়ে আসবে, আলুটা একটু করে নিয়ে আসবে। তারপরে যে চাল আর ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম না, ওর পানিটা সামান্য একটুখানি পানি রেখে বাকি পানিটা ফেলে দিয়ে সেই চাল আর ডালটা কিন্তু আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে এই সময় কষাতে হবে, চালের সাথে ডালটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে এই সময়। আর এই কষানোর মধ্যে কিন্তু খিচুড়ির টেস্ট আসে। আমি দেখেছি অনেক অনেক রকমভাবে খিচুড়ি করে, তো জানি না কেমন টেস্ট আসে। তো আমি যে পদ্ধতির খিচুড়িটা বানাচ্ছি একবার বানিয়ে দেখো। তারপরে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আর ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসবে। তবে তোমরা অনর্গল কিন্তু নাড়তে হবে, মানে কন্টিনিউয়াসলি, নইলে কিন্তু তলায় লেগে যাবে। তলায় লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আরেকবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর কারণটা হচ্ছে এটাই, কারণ চালের সাথে ডালটা যত ভালো করে কষাবে খিচুড়ির টেস্ট তত ভালো হবে। আর তলায় যেন একদম না লেগে যায় সেই জন্য সেটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। আর তারপরে পরিমাণ মতো এর মধ্যে পানি দিতে হবে। পানি দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ সকালে কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরুই হয়ে যায়, মানে বৃষ্টি থামছেই না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখানে আমাদের খিচুড়ি কিন্তু অলমোস্ট এখানে ফুটে আসছে, আর কত সুন্দর একটা দেখাচ্ছে, আর স্মেলটা কত সুন্দর আসছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে যেন এটা মানে উতলে না পড়ে যায়। আর দেখতে পাচ্ছ এটা কোন চাল বলো তো, এটা হচ্ছে বড় লোকি চাল, মানে জমিদারি চাল এটা, মানে হলো তোমার বাসমতি চাল। এখানে সকালে ব্রেকফাস্ট আমার করা হয়নি, সেজন্য ব্রেকফাস্ট করতে করতে কিন্তু রান্না করছি আমি। আর খিচুড়ি কিন্তু অলমোস্ট আমাদের হয়ে এসেছে, জাস্ট ঝোলটা আর একটু মেরে নিয়ে আসবো, আলুটা একটু গলিয়ে নিয়ে আসবো। তারপরে খিচুড়ি কিন্তু আমাদের একদম কমপ্লিট। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো প্রত্যেকে।
তারপরে আমি যে মিক্সড সবজিটা বানাবো না, তার জন্য আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে পাঁচ ফোড়নটা কিন্তু খুব ভালো করে কষতে হবে, আর গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে যেন এটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতে তেতে মতো হয়ে যাবে, ভালো লাগবে না। তারপর যে আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা জিরের পেস্ট আমি যেটা আগেও দিয়েছি সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এটাকে মিক্স করে নেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু এখানে খুব অল্প দিতে হবে যাতে টমেটোটা একটু গলে আসে। তারপরে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি যে টমেটো মানে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই মশলার পেস্ট দিয়ে কিন্তু খুব ভালো করে মানে যতক্ষণ আর কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যে আলাদা সবজিগুলো ছিল মানে কুমড়ো, পটল, ঝিঙে আর গাজরও ছিল সামান্য, কিন্তু গাজরটা আমি দিয়ে দিয়েছিলাম এই খিচুড়ির মধ্যে, আর বাঁধাকপি আর আলু, ব্যাস এগুলো দিয়ে মনে হচ্ছে না একদম পুরো উতলে পড়ে আসছে, কিন্তু একদম এটা কমে আসবে। বাঁধাকপিটার সঙ্গে কুমড়োটা মেখে আসবে, ঝিঙেটা মেখে আসবে, আর দেখবে অনেকটাই কমে আসবে। আর এটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে মিডিয়াম টু লোয়ে রেখে, একদম হাই ফ্লেমে এখন দেওয়া যাবে না। আর এর থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, ঠিক আছে? এই সময় কিন্তু হাই ফ্লেমে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর যখন ঢাকাটা খুলবো তখন দেখবো অনেকটাই পানি ওর থেকে ছেড়েছে, আর দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু অনেকটাই কমে এসছে। তো মনে হচ্ছিল না যে অনেকটা সবজি মানে কড়াটা ছাপিয়ে যাবে, সেরকম কিছুই না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে কিন্তু কষাতে হবে। আর এখানে কিন্তু চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু কুমড়োটা অনেকটাই মিষ্টি ছিল আমার। তোমরা যদি কুমড়ো না দাও তাহলে সামান্য পরিমাণে চিনি দিও। আর খিচুড়ির সাথে কিন্তু এরকম মিক্সড ভেজ কিন্তু খুব ভালোই লাগে। তারপরে কিন্তু পরিমাণ মতো আমি দিয়ে দেবো পানি। পানিটা একটু কমই দেবো, যেহেতু সবজি থেকে এখনও পানি ছাড়বে। আর এটা ভীষণ মাখো মাখো লাবড়া টাইপের হবে। এটা আমি লাবড়া বললাম না, যেহেতু অনেকগুলো সবজির মধ্যে মিসিং আছে ওই জন্য লাবড়া আর বললাম না। আর যেহেতু আমার কাছে ঘিও নেই, দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু একদম গলে এসছে আর খুব সুন্দরভাবে মাখো মাখো এসছে। এটা কিন্তু আমি আর একটু মাখো মাখো করে নিয়ে আসবো গ্যাস। এবার কিন্তু ঢাকনাটা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমি একটু পরে একটু দিয়েছিলাম, বাট না দিলেও হবে। আর দেখতে পাচ্ছ মনের মধ্যে যত রকমের রাগ আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড স্বামী স্ত্রী যত পরিমাণ রাগ আছে, সেই রাগ দিয়ে ঘুটে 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 ঠিক এইভাবে ঘুটে ঘুটে কিন্তু এরকম একটা বেশ মিক্স মতো করে নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, কত ইজিলি হয়ে গেল। আর বর্ষার দিয়ে যদি এরকম মিক্সড ভেজ আর তার সাথে খিচুড়ি থাকে তাহলে আর কী চাই। আর সাথে আমি দুটো শাঁখা পাঁপড় দিয়েছিলাম, এটা কিন্তু আমি তেলে ভাজিনি, একদম হেলদি শাঁখা পাঁপড় দিয়েছি। আর রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে আমার পাশে অবশ্যই থেকো। আর সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, বর্ষার মধ্যে একদম ভিজো না, শরীর খারাপ বাঁধিও না। সবার সাথে দেখা হচ্ছে পরে একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।